Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে সকাল 7টার দিকে উঠেছি। ওঠার পরে স্নানটা সেরে নিয়েছি প্রথমে, তারপরে এই যে দেখো জানালাগুলো খুলে দিচ্ছি। আজকে বিছানার বেডশিটটা আর কি তুলবো। তো এই যে বিছানার বেডশিটটা আগেই তুলে রেখেছি, এখন মানে বেডশিটটা পাতবো। তো আজকে বসন্ত উৎসব আমাদের এদিকে হবে, কয়েক জায়গায় হবে। তো আজকে সকাল সকাল অনেক কাজ আছে, কারণ একটু আমার ভাস্তাকে সাজিয়ে দিতে হবে বসন্ত উৎসবের জন্য। তো ওর মা ধুতি পরাতে পারে না, তো এর জন্যই। তো আমি আগে বিছানাটা আগে সব কিছু সেরে নিই, সকালে উঠছি এর জন্য, না হলে আমি একটু দেরিতেই উঠি। তো বিছানাটা তোলা হয়ে গেল, এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ওই যে বারান্দা ঝাড়ু দিব, জুতোগুলো গুছিয়ে রাখছি, কারণ কেউ ঠিক জায়গায় জুতা রাখবে না। তো আমাকে সকালবেলা উঠে ঘর ঝাড়ু দেওয়ার সময় আগে জুতাগুলো পরিষ্কার করে রাখতে হবে, কারণ ওরা আসে আর খুলে রেখে দেয়। এদিকে আমার যা আসলো বলতেছে যে দিদি তাড়াতাড়ি করো, 10টার সময় মানে সব মানে রেডি করে ওরা যাবে আর কি 10টার সময়। তো আমি বললাম ঠিক আছে। তো এই যে এদিকে দেখো লতিকা দাঁড়িয়ে আছে, লতিকা বিস্কুট খাবে তারপরে যাবে এখান থেকে। তো লতিকা এখানে দাঁড়ায় আছে, তো আমি বলছি যে ঠিক আছে দাঁড়ায় থাক, দোকান থেকে বিস্কুটটা নিয়ে আসুক, তারপরে খাবি তারপরে যাবি। এই যে এদিকে ছোটো মামুনি আসলো, ছোটো মামুনি আসার পরে এখন লতিকাকে বিস্কুট দিচ্ছে। তো বিস্কুট খাওয়ার পরেই চলে যাবে আর কি ও। আর এদিকে দেখো সকালবেলা পুষিও আবার বিস্কুট খাচ্ছে, কারণ ওরা সকালবেলা উঠে আসবে আর কি। আসার পরে আগে ওদেরকে কিছু খেতে দিতে লাগবে, না হলে ওরা শান্তি নাই ওদের। তারপরে এই যে খাওয়ার টেবিলটা আমি মুছে নিচ্ছি, কারণ সকালবেলা একবার ভালো করে খাওয়ার টেবিলটা মুছে নিলে পরে সারাদিন আর কি অতটা ভালো না মুছলেও চলে। কারণ বাচ্চা কাচ্চার দ্বারাও কখনো কখনো বলি এই টেবিলটা মুছে নে, তো ওরা তো সেরকম করে ভালো করে মুছতে পারে না। তো আমি সকালবেলা উঠে আর কি ভালো করে আগে টেবিলটা মুছে নিই। তো সকাল সকাল এই টি টেবিলটাও মুছে নিই, কারণ একটু পরে চা টা করবো, করার পরে এখানে এনে রাখবো। তো এটাও মুছে নিচ্ছি একটু ভালো করে।
তো এই যে দেখো দুই বালতিতে গরুর দুধ ছেঁকে রেখে দিয়েছে। তো এই দুধ দিয়ে এই যে আমি চা করছি, এখন সকালবেলা চাটা খেয়ে নেব আমরা দুইজনে। তো দেখো গাইস, কলিংটার কি অবস্থা হয়েছে। আমার ছেলে না ওই মানে টিপলে যেটা দিয়ে বার হয় আর কি, ওটা না নষ্ট করে ফেলেছে। তো ওটা আমাকে এমনিতেই ঢেলে ঢেলে আর কি পরিষ্কার করতে লাগবে। তো আজকে এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু ওরা এখনও মানে আসেনি আর কি আমার কাছে। তো আমি ভাবলাম যে এই চান্সে এটা করে নিই আর কি। তো একদিন যদি না মোছা যায় তাহলেই ধুলো ধুলো হয়ে যায়। তো আমি যখনই টাইম পাই তখনই একটু করে ভালো করে মুছে রেখে দিই। তো আলমারিটা মোছা হয়ে গেল। তো এখন মুছছি শোকেসটা, কারণ শোকেসের অবস্থা আর কি বলি। আর আমার মেয়ের ভিডিও শ্যুট তো ডেইলি থাকে, মানে ও ডেইলি ভিডিও বানায়। আর আলমারি আর হলো গডরেজ, শোকেস, এগুলার অবস্থা নাই আর কি। সব সাজার জিনিস, সব কাপড় চোপড় বার করবে আর যেখানে পাবে সেখানেই থুবে। তো এই যে আমাকে ডেইলি এগুলোকে পরিষ্কার করতে লাগে। ওই যে সব দেখো, ওই যে শোকেসের উপরে যে কতগুলো সাজার জিনিস, এগুলা কালকেই বার করছে। বার করার পরে ভিডিও শ্যুট টুট করছে, করার পরে ওই যে উপরে রাখে, মানে রাখে। তারপরে আমাকে ওগুলো ডেইলি আমার তো অনেক ক্যাটক্যাট করতে লাগে, কারণ মানে ক্যাটক্যাট করেও লাভ নেই, কিন্তু না করলেও হয় না, আমার রাগ উঠে যায়। তো কি করব আর, ওই যে সব মানে সব কিছু বার করবে, তারপরে এই যে এখানে বার করে করে এখানে রাখবে, বা বিছানায় রাখবে, বা টি টেবিলে রাখবে, বা খাওয়ার টেবিলে রাখবে। কি বলি আর, মানে ওরা যে এখনও কিছু বোঝে না যে আমার করতে খাটনি হয়। তো কি করব, তারপরে এই যে করতেই হবে। তো এই যে এগুলো সব কিছু আমি এগুলো মুছে টুছে ওগুলো সব সাজার জিনিস টিনিসগুলো ওগুলো এখন ভিতরে ঢুকিয়ে রাখবো।
সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে।
চলে আসলাম বইয়ের র্যাক আর ড্রেসিং টেবিল গোছাতে। কি বলি আর, বইয়ের র্যাক আর ড্রেসিং টেবিলের অবস্থা তো একদম সবসময় খারাপ থাকে। ওই যতটুক টাইম আমি গোছাই অতটুক টাইমে আর কি ভালো, মানে হায়েস্টলি 5 মিনিট ভালো থাকবে, তারপরে আবার শুরু হবে। এই যে পড়তে বসছে, এখন পড়া হয়ে গেলেই বাস, কে কোথায় বই রাখবে, কে কোথায় ব্যাগ রাখবে, ধুলাই মাটি অন্ধকার। ওই সকালবেলাটুকুই আর কি ভালো থাকবে, তারপরে শুরু হয়ে যাবে সব আবার খারাপ হওয়া। সকালবেলা উঠে আমার এই যে এগুলো সব পরিপাটি আগে করে নিব, তারপরে ওরা আবার নোংরা করা চালু করবে। তো কি বলি, এই যে এদিকে দুই ভাই বোন বসছে পড়তে। তো এই যে কিছুক্ষণের গোছানো আর কি ঘরটা একটু তোমরা দেখে নাও।
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
তো ভাস্তা চলে আসলো। তো এই যে ভাস্তাকে এখন আমি ধুতি পরাচ্ছি, আর আমার ছেলে ওইদিকে কার্টুন দেখছে। তো এই যে ভাস্তা আমার, আজকে ওর মানে বসন্ত উৎসবে আর কি ওর নাচ আছে, তো ডুয়েট নাচ আছে, ধুতি আর পাঞ্জাবি পরবে। তো এই যে দেখো ফাইনাল লুক, আমার ভাস্তার ফাইনাল লুক, ধুতি আর পাঞ্জাবি। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।